আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো তোমাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। তোমরা যারা 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, ইতিমধ্যে কিন্তু তোমাদের SMS আসা শুরু হয়ে গেছে। পাবনা জেলা, শরীয়তপুর জেলায় কিন্তু ইতিমধ্যে SMS চলে আসছে এবং আজকে থেকে কিন্তু এই SMS দেওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা যারা 2024 সালে এখানে আবেদন করেছো, তোমরা সবাই প্রস্তুতি নাও, কারণ SMS আসা শুরু হয়ে গেছে, তোমাদের মাঠ কিন্তু শুরু হতে চলেছে। তো 21 তারিখ থেকে কিন্তু শরীয়তপুর জেলা মাঠ শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আমি বলে দেবো যে আজকে রাতের ভিতরে কোন কোন জেলায় SMS দিয়ে দেবে। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে, আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবে। চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, 2024 সালে তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছিলে, তোমাদের আবেদনের শেষ সময় ছিল কিন্তু 15ই ফেব্রুয়ারি। তারপরে কিন্তু 10 দিন বৃদ্ধি করে 25শে ফেব্রুয়ারি করে দেওয়া হয়েছিল। তো তারপর কিন্তু অনেক দিন কেটে গেছে, সবাই ওয়েট করতে দিলে যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে থেকে SMS আসবে। তো আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে কোন কোন জেলায় SMS আসবে। তো আপনারা সবাই ওয়েট করতেছেন যে কবে থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে শুরু হবে। তো SMS আসা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের SMS। তো আজকে রাতের ভিতরে যে সকল জেলায় SMS আসবে সেটা আমি একটু পরেই বলে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর সৈনিক মাঠের পরীক্ষার SMS আসা শুরু হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু 2-3টা জেলায় SMS দিয়ে দিয়েছে। তো তার মধ্যে একটা আছে চুয়াডাঙ্গা জেলা, নীলফামারী জেলা, তারপরে শরীয়তপুর জেলা। তো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু এবার বিপুল পরিমাণ ছেলেমেয়ে আবেদন করেছে। তো এখানে কিন্তু প্রতি বছর মিনিমাম 15,000 লোক নেওয়া হয়। তো এখন জেনে নিই যে আজকে রাতের ভিতরে কোন কোন জেলায় SMS দিবে। তো এখানে দেওয়া রয়েছে আজ রাত থেকে সেনাবাহিনীর SMS আসা শুরু হয়েছে। তো নিম্নলিখিত জেলাগুলোতে সেনাবাহিনীর মাঠ শুরু হবে আজকে রাতে। তো 1 নম্বরে রয়েছে নীলফামারী জেলা, 2 নম্বরে রয়েছে চুয়াডাঙ্গা জেলা, 3 নম্বরে ভোলা জেলা, 4 নম্বরে চাঁপাইনবাবগঞ্জ জেলা, 5 নম্বরে রয়েছে বগুড়া জেলা এবং 6 নম্বরে রয়েছে নেত্রকোনা জেলা। তো এই যে 6টা জেলা রয়েছে, এই 6টা জেলায় কিন্তু আজকে রাতের ভিতরে SMS আসবে। তো তোমরা যারা এখানে আবেদন করেছো এই সকল জেলায় কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো, কারণ মাঠ কবে হবে এটা তোমাদের জানার বিষয় না, তোমাদের কিন্তু আগে থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, এটাই কিন্তু মূল বিষয়। তো গাইস, আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম।